হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবার চলে আসলাম আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আজকে আমরা জানতে পারবো বলিউড অভিনেত্রী সারা আলী খান তার বাবা সাইফ আলী খান, মা অমৃতা সিং এবং তার সৎমা কারিনা কাপুরের সম্পর্কে কি মন্তব্য করলেন। বন্ধুরা, সারা আলী খান এবং তার পরিবার একটি আধুনিক পরিবার। কফি উইথ করণ সিজন 6-এ সারা আলী খান তার বাবা মায়ের বিচ্ছেদ সম্পর্কে বলেছিলেন, কিন্তু তিনি তার সৎ মা কারিনা কাপুর সম্পর্কেও বলেছেন। তিনি বলেছেন যে তিনি কারিনা কাপুরের একজন বড় ফ্যান। কল্পকাহিনীতে সৎ মায়েরা যে খারাপ খ্যাতি পান তা সত্ত্বেও সারা আলী খানের জীবনে একটি সম্পূর্ণ বিপরীত। তিনি অনেকবার সাক্ষাৎকারে বলেছেন তিনি তার এবং কারিনা কাপুরের সম্পর্ককে পছন্দ করেন এবং সম্মান করেন। তিনি আরও বলেছেন, শ্রীদেবীর পর আমি কারিনা কাপুরের ভক্ত। সারা আলী খান ও তার ভাই ইব্রাহিম আলী খান অপূর্ণ পরিবারের সাথে সুন্দরভাবে মানিয়ে নিয়েছেন। কারিনা কাপুর সারা আলী খানের জন্মদিনে তার বাবা সাইফ আলী খানের সাথে তোলা ছোটবেলার একটি ছবি শেয়ার করে তাকে উইশ করেছেন এবং তিনি লিখেছেন, শুভ জন্মদিন ডার্লিং সারা, আজকে তোমার জন্য আনলিমিটেড পিৎজা এবং কেক। সারা আলী খান তার মা অমৃতা সিং এর ব্যাপারে বলেছেন যে তার বাবার বিয়ের সময় তার মা তাকে নিজেই সাজিয়ে দিয়েছিলেন এবং তার মা সাইফ আলী খানের বিয়ের জন্য আবুজারি খোলসার সবচেয়ে সুন্দর লেহেঙ্গা বেছে নিয়েছিলেন। সারা তার বাবা সম্পর্কে বলেছেন, তার বাবা সাইফ আলী খান ইতিহাসের প্রতি খুবই আগ্রহী। তিনি আরও বলেছেন, আমরা একসাথে রোম, ফ্লোরেন্স পরিদর্শন করেছি এবং শহরের প্রতিটি জাদুঘরে গিয়েছি। আমরা উভয়ই সবসময় কৌতূহলী সব ইতিহাসের বিষয়ে। আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন।